প্রিয় ভিউয়ার, make electronics ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি আজকে দেখাবো একটি ট্রান্সফর্মার থেকে এসি থেকে ডিসি করতে হবে কিভাবে। এসি থেকে ডিসি করার জন্য আমাদের সর্বপ্রথমে অ্যাডাপ্টার পরিচিতিটা জানতে হবে, এই ট্রান্সফর্মার পরিচিতিটা জানতে হবে যে ট্রান্সফর্মারের কোন সাইডে কি লাইন থাকে। তো আসলে এখানে যে দুইটি তার দেখা যাচ্ছে, এই দুইটি তার হচ্ছে এসি সাইড, অর্থাৎ বিদ্যুতের সাইড। এখান দিয়ে বিদ্যুৎ এসে এই অ্যাডাপ্টারের ভিতর ঢুকবে এবং এই যে তিন তার দেখতেছেন, এই তিন তার দিয়েও এসি বের হবে, তবে 12 ভোল্ট, 12 ভোল্ট এসি বের হবে। তো এই এসি থেকে আমরা ডিসি ব্যবহার করব কিভাবে, অর্থাৎ ডিসি বের করে নিব কিভাবে। তো এই অ্যাডাপ্টার থেকে এসি বের হয়ে আসলো 12 ভোল্ট এসি, আমরা করব এখন ডিসি। ডিসি করতে আমাদের এই দুইটি ডায়োড লাগবে এবং ডিসি হবার পরে এই ভোল্টেজকে ফিল্টার করার জন্য আমাদের একটি ক্যাপাসিটার লাগবে, যা আমাদের এই এসি থেকে ডিসি হবার পর এই যে 12 ভোল্ট বের হবে ডিসি, সেই ডিসি ভোল্টকে ফিল্টার করার জন্যই শুধু আমরা ক্যাপাসিটার ব্যবহার করব। তো চলুন কাজ শুরু করা যাক। সর্বপ্রথমে আমাদের এই দুইটি ডায়োডকে ঠিক এই নেগেটিভ প্রান্ত যেটি রয়েছে, এই নেগেটিভ প্রান্ত এবং এই পার যে পজিটিভ প্রান্ত আছে, এটি চিনবেন কিভাবে? এই পারে হচ্ছে নেগেটিভ প্রান্ত, এ পারে হচ্ছে পজিটিভ প্রান্ত। এই যে যেখানে দেখা যাচ্ছে সাদা দাগ রয়েছে, এই যে সাদা দাগ, এই সাদা দাগগুলো হচ্ছে পজিটিভ সাইড এবং এই ডায়োডের এই পারে যেগুলো কোনো দাগ দেয়া নেই, কালো মাথা, এটি হচ্ছে নেগেটিভ লাইন। তো আমরা এই ট্রান্সফর্মার থেকে আমরা বের করব 12 ভোল্ট। তো 12 ভোল্ট বের করার জন্য আমাদের সর্বপ্রথমে এই ডায়োডের যে পজিটিভ মাথা, অর্থাৎ সাদা দাগ দেওয়া যে মাথা রয়েছে দুইটি, এই দুই মাথাতে আমরা ঠিক এভাবে জয়েন্ট দিয়ে নিব। এইভাবে জয়েন্ট দেওয়া হয়ে গেলে পরে এখানে আমাদের এখন ক্যাপাসিটারের মাথা নিয়ে এসে লাগিয়ে দিতে হবে। ক্যাপাসিটারের মাথাটি এখানে আমাদের পজিটিভ মাথাটি লাগিয়ে দিতে হবে। এখানে আমি যে তারটি পেঁচে দিলাম, ডায়োডের দুই মাথা যে দুই তারটি, এই দুই তারের সঙ্গে বা মাথার সাথে আবারও আমি এই ক্যাপাসিটারের মাথাটি, পজিটিভ মাথাটি জয়েন্ট দিয়ে দিলাম। তো আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে ক্যাপাসিটারের একদিকে সাদা এই যে এভাবে মাইনাসের দাগ দেওয়া আছে আর এক পারে নাই। তো যেই পারে দাগ দেওয়া আছে সেটা হচ্ছে মাইনাস মাথা ক্যাপাসিটারের, এবং যে পারে দাগ দেওয়া নেই সেটি হচ্ছে পজিটিভ মাথা। তো আমি ক্যাপাসিটারের এই পজিটিভ মাথার সঙ্গে ডায়োডের এই পজিটিভ মাথাগুলো জড়িয়ে দিলাম, এখানে ঝালাই দিয়ে আমি আটকিয়ে দিব। এখন আমাদের এখানে এই যে লাইন বের হলো তিনটি মাথা, তিনটি মাথা কিভাবে বুঝতে পারলেন? আমিও বুঝতে পারলাম, সেটা একটু খেয়াল করে দেখেন। এটি হচ্ছে ডায়োডের এক মাথা, এটি ডায়োডের আরেক মাথা, এ এক মাথা, এ এক মাথা, দুই মাথা, এ এক মাথা, তিন মাথা হলো। এখন এই তিন মাথা থেকে আমরা এখন এই ট্রান্সফরমারের তিনটি লাইন সংযোগ করব। এই যেখানে যে তিনটি লাইন রয়েছে এই তিনটি লাইন এখন এখানে সংযোগ করা হবে একে একে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন।
এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি সাবস্ক্রাইব করে আগেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমি ক্যাপাসিটরের মাথাটি সোল্ডারিং করে নিলাম এবং ডায়োডের দুইটি মাথা এবং ক্যাপাসিটরের একটি মাথা আমি সোল্ডারিং করে নিয়েছি। এখন এখানে আমি জয়েন্ট দেব, জয়েন্ট দেওয়ার পালা। আমাদের যে ট্রান্সফরমারটি রয়েছে, ট্রান্সফরমার থেকে যে তিনটি তার বের হয়ে এসেছে, এখানে এই সাদা তার, এটি হচ্ছে মাঝের তার। মাঝের যেই তার আসবে এই তারটি হবে আমাদের এই ক্যাপাসিটরের নেগেটিভ মাথা, অর্থাৎ এখানে আমাদের এখানে এটা জোড়া দিয়ে দিতে হবে, জয়েন্ট দিয়ে দিতে হবে। তো দেখেন আমি এখানে এই তারটি জয়েন্ট দিয়ে দিব। এখানে নেগেটিভ তারটি জয়েন্ট দেওয়া হয়ে গেল। ট্রান্সফরমার থেকে যে মাঝের তার আসছে সেই তারটি আমরা ক্যাপাসিটারে লাগিয়ে দিলাম এবং দুই সাইড থেকে যে দুই নীল তার বের হয়েছে এই দুই নীল তারটি আমরা যে দুইটি ডায়োড রয়েছে এই দুইটি ডায়োডের সঙ্গে জয়েন্ট দিয়ে দিব। এখন আমাদের এখানে যে লাইন হয়ে আসলো, ট্রান্সফরমার থেকে যে তিনটি লাইন বের হয়ে এসেছে, তিনটি লাইন আমি সুন্দরভাবে লাইন দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি লাইন দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এখান থেকে ক্যাপাসিটারের এটি হচ্ছে নেগেটিভ এবং এটি হচ্ছে পজিটিভ। এখানে আমরা যে ভোল্টেজটি মেপে পাবো এটি হচ্ছে আমাদের ডিসি ভোল্ট, এটা হচ্ছে ট্রান্সফরমার 12 ভোল্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ট্রান্সফরমার 12 ভোল্ট লেখা আছে।
তো এখানে 12 ভোল্টের ট্রান্সফরমার সঙ্গে আমরা এখানে যে কানেকশান করলাম, এতে আমরা এখন এখানে ডিসি 12 ভোল্ট পেয়ে যাব। তো আপনারা ঠিক এভাবে যদি একটি ডিসি 12 ভোল্টের ট্রান্সফরমার সেট আপ করতে চান তাহলে ঠিক এভাবে করবেন, তাহলে অবশ্যই আপনারা এসি থেকে ডিসি 12 ভোল্ট পেয়ে যাবেন। তো শুধু 12 ভোল্ট না, যত ধরনের এই তিন তারের যে ট্রান্সফরমারগুলো রয়েছে 1.5 ভোল্ট থেকে শুরু করে যত ভোল্ট পর্যন্ত হয় ঠিক এভাবে কানেকশান করলে সব ট্রান্সফরমারগুলোরে এভাবে লাইন করতে হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।